দেখতে দেখতে 2025 শেষ করে চলে এলাম 2026-এ। সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বর্ণালী চলে এসেছি Sonaofficial 410 আরেকটি ব্লগে। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। এই ভিডিওটা প্রায় অনেক দিনেরই। আজ ইউটিউবে ভিডিও আপলোড করছি প্রায় 13 দিন পর। 13 দিন না, ঠিক 14 দিন পর। আজকে এডিটিং করছি, কালকে আমি এটা আপলোড করব। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। 2025-এর 25শে ডিসেম্বর কেমন কাটালেন এবং 2026-এর জানুয়ারি মাসের 1 জানুয়ারি কেমন কাটালেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে যদিও বা আমি সেই সব ভিডিও কিছুই আপলোড করতে পারিনি আপনাদের সঙ্গে, তার জন্য আমি দুঃখিত। আসলে আমার এই দিন কটা কেমন কাটলো আর কিভাবে কাটলো সেটাই আপনাদের সঙ্গে প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করে নেব। ইদানিং যা ঠান্ডা পড়েছে, বিশেষ করে ডিসেম্বর মাসের লাস্টের দিকে এত হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে সে বলার কথা না। যেই জন্য আমাদের মিষ্টি এখন প্রায় কোলের মধ্যে ঘুমাচ্ছে বললেই চলে, কিছুতেই পিঠটা ওর বিছানায় ঠেকছে না জানেন। তবে যখন হাসপাতাল থেকে এসেছি বেশ কয়েকদিন ও বিছানায় দিব্যি ঘুমিয়েছে। কয়েকদিন বলা ভুল, প্রায় মাসখানেকের কাছাকাছি ও একদম দিব্যি টানা বিছানায় ঘুমিয়েছে। তবে ডিসেম্বর মাসের লাস্টের দিকে যেহেতু ঠান্ডাটা একদম বেশি পড়েছে, তবে ওর পিঠ আর বিছানায় ঠেকছে না, তার জন্য রাতেও ওকে কোলে কোলে নিয়ে থাকতে হচ্ছে বললেই চলে। তবে আপনাদের সঙ্গে আমার এই মুহূর্তগুলো শেয়ার করছি, তার জন্য অনেক ভালো লাগছে আর আপনারাও বেশ ভালোবাসা দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই দেখছেন আমার ভিডিওটা মন দিয়ে, তবে অনেকে কমেন্টও করছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you. আর যারা দেখেছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনারা প্লিজ একবার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যারা দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ। তবে আজকে মিষ্টি সকালবেলা ওর ঠাম্মা ওকে নিতে এসেছিলো, তবে ওর ঠাম্মা যখন নিতে এসেছিলো ওকে আমি প্রায় ঘুম পাড়াবো পাড়াবো এমন অবস্থা। তো ঠাম্মাকে বললাম তুমি এখন যাও, ও যদি ওঠে তখন আমি দিয়ে আসবো। এদিকে আমি দেখলেনই তো বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, মিষ্টি প্রায় জাগন্তই হয়ে রয়েছে জানেন, এখনও ঘুমায়নি। তো যতই ও না ঘুমাক, ও কিছুক্ষণ খেলুক, তারপরে আমি এদিকে আমার কাজগুলো সেরে তারপরে ওর কাছে যাব। এবার যতক্ষণ না না কাঁদছে আমি ততক্ষণ চেষ্টা করি ও বিছানায় খেলা করুক বা ও দুষ্টুমি করুক, যাই করুক ও করুক, যদি কাঁদে তখন আমি কোলে নিই। আমি চাই না ওকে কোল ঘুম বানানোর বা কোলের মধ্যে অভ্যাস করার, কারণ আমার ঘরে বাইরে সামলানোর জন্য অনেক সময়ের দরকার। জানি না আমি কি করব, তবে আমার মনে হয় না মিষ্টি বেশি দিন বিছানায় শুয়ে থাকবে, কারণ ওর অভ্যাসটা ঠান্ডার দরুন খুব খারাপ হয়ে যাচ্ছে। কিছুতেই ওর অভ্যাসটা আমি ঠিক করে রাখতে পারছি না। আসলে এত ঠান্ডা আমরা বড়রাই কাইল হয়ে পড়ছি, তো ওর তো কাইল হওয়ারই কথা বলুন, একদম সদ্য একটা বাচ্চা।
যাই হোক, এখনও কিন্তু আমি নিজের রান্নাবান্না কিছুই স্টার্ট করিনি, সব শাশুড়িই করছে, তাই একদিকে আমি বেঁচে গেছি। আসলে জানেন তো, যে মেয়েটা শীতকালে জল ছুঁতে ভয় পায়, মানে বললেই হয় যে আমি এতটাই শীত কাতুরে ছিলাম, সারাদিন আমাকে বিছানার তলায় রেখে দিলে আমি তাই থাকতাম। সেই মেয়েটা রাতের পর রাত জেগে গায়ে একটা সোয়েটার না নিয়ে, লেপ না নিয়ে, চাদর না নিয়ে দিব্যি কাটিয়ে দিচ্ছে। কেমন না, মা হওয়ার অনুভূতিটাই যেন আলাদা। এখন আর ঠান্ডাও লাগে না, শীতও লাগে না, গা হাত পাও চাবায় না। যাই হোক, এদিকে আমার ঘরের কাজগুলো প্রায় সবই শেষ হয়ে গেছে। আর এদিকে মিষ্টি করেছে পটি, তার জন্য ওটাকে পরিষ্কার করে একেবারে আমি মুখটা ধুয়ে আসবো। তারপরে দেখি যদি না থাকে ওর ঠাম্মির কাছে দিয়ে আসবো ওকে, দিয়ে তারপরে আমি ফ্রেশ হব। এদিকে এখন প্রায় সব কাজই হয়ে গেছে বললেই চলে। কাজ আমার কিছুই নেই, শুধু মেয়েকে নিয়ে থাকা, নিজেকে একটুখানি গুছিয়ে রাখা, মেয়েকে গুছিয়ে রাখা, ঘর গুছিয়ে রাখা। যেহেতু এখনও রান্না বান্না সেরকমভাবে কিছুই করছি না, তাই সেইভাবে কোনো কাজই আমার নেই বললেই চলে। তো যাই হোক, কাঁচা ধোয়াটা যদিও বা করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ আমাদের বাড়িতে কল নেই, আমাকে রাস্তায় যেতে হয়, আর রাস্তায় ক্যামেরা নিয়ে যাওয়াটাও আমার ঠিক একটা ঠিকঠাক মনে হয় না। আর কেই বা ধরবে, যেহেতু ঘরে থাকি, ঘরের মধ্যেই আমি নিজে স্ট্যান্ডের ওপর ফোন রেখেই ভিডিওটা করার চেষ্টা করি। আর এদিকে মেজদি মনা উঠে গেছিলো বলে একটু ধরেছে, এবার ওকে আমি একটুখানি খাইয়ে নেব। অমিত আচারিয়া নামে একজন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি পাশে থাকবো, খুব ভালো লাগলো আপনার ভিডিও। আর কমেন্ট করেছে যে আপনি কোথায় থাকেন বা আপনারা কোথায় থাকেন। আমরা নবদ্বীপে থাকি, ওয়েস্ট বেঙ্গল নবদ্বীপ। নবদ্বীপ হচ্ছে মায়াপুর স্কন, একদম একটা প্রায় সবাই চেনে বললেই জানে, সেই নবদ্বীপে আমরা থাকি। আর অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমার ভিডিও এইভাবে দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তো যাই হোক, এদিকে আমি আর ছোটো সকালে খাবার খেয়ে নিলাম। একটু ঘি আর আলু সিদ্ধ করেছিল মা, আলু সিদ্ধ ভাত করেছিল, সেটাই ঘি দিয়ে আমি আর ছোটো একটু খেলাম। আর এদিকে অর্পণ স্কুলে যাবে বলে রেডি হয়ে আছে। যেহেতু আমি খাচ্ছি তাই মিষ্টি ওর ঠাম্মার কোলেই রয়েছে। ওই যে বললাম মিষ্টি এখন কিছুতেই বিছানায় পিঠ ঠেকাচ্ছে না। তো যাই হোক, এইভাবেই ও বড় তো হয়ে যাক, তারপর দেখা যাবে। চেষ্টা করব সব সময় যাতে ও একটু বিছানায় থাকে, কেননা এখন নয় মা রান্নাবান্না করছে, পরে আমাকেই রান্নাবান্না করে সব কিছু সামলাতে হবে। আমি কী যে করব পরে সেটাই আমি ভাবি এখন, জানেন। এদিকে আমার খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এই জায়গাটা মুছে টুছে আমি থালাটা নিয়ে চলে যাচ্ছি। তো যাই হোক, এদিকে আবার না জানালার কাছে যেতে হবে, কিছু জামার যে কাঁথাগুলো মেলেছিলাম সেগুলোই ভাঁজ টাজ করে নেবো, জানেন। আসলে যারা আমাকে অনেকেই বলছেন যে তোমরা ইউটিউবে কী ভিডিও করো, কী ভিডিও করো, আমি ইউটিউবে বেশিরভাগ ডেলি বেসের ভিডিওগুলো দেওয়ারই চেষ্টা করি, কেননা সেইভাবে আমি আলাদা কোনো কন্টেন্ট ক্রিয়েট করি না। আমি রোজ যা সংসারে কাজ করি, আমি রোজ যা করি, বাড়িতে সময় কাটাই, সেটাই আমি ক্যামেরাতে মানে আর কি ভিডিও করে সেটাকে আমি এডিট করে সাউন্ড দিয়ে যেগুলো আমার কথা সেগুলো আমি করে আমি শেয়ার করি। তাতে সব যাদের ভালো লাগে তারা দেখে, আর যাদের ভালো লাগে না তারা দেখে না। তবে খারাপ কমেন্ট করবেন না, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যাদের ভালো না লাগে দেখার দরকার নেই। এদিকে আমি কাচা ধোয়া করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি জানালায়, দিয়ে স্নান করে এসেছি। এদিকে মিষ্টি উঠে গেছে, ওকে আমি খাইয়ে নেব। তারপরে খাওয়ানো দাওয়ানোর পর প্রায় 2টো বেজে গেছে বললেই চলে, তারপরে আমি খেয়ে নেব। এদিকে একটুখানি স্কিন কেয়ারও করতে হবে জানেন, বেশ কিছুদিন হয়ে গেল মিষ্টির একটুখানি এদিক ওদিক, আমি কিছুতেই না নিজের রুটিনটা গুছিয়ে উঠতে পারছি না। আসলে প্রথম এক্সপিরিয়েন্স তো বুঝতেই পারছেন, মানে কখন কি করব, কীভাবে কি করব, ওর ঘুমের টাইমটা, খাওয়ানোর টাইমটা, নিজের টাইমটা, সব কিছু একটু তালগোল পাকিয়ে যাচ্ছে। তবে যাই হোক, সব কিছুর মাঝে নিজেকেও একটু যত্ন নিতে হবে। এদিকে স্কুলের থেকে অর্পণ চলে এসেছে, 2টো 2:30 বেজে গেছে, ও চলে এসেছে, এখন খাওয়া দাওয়াটা করে নেব। এদিকে মিষ্টি একটুখানি কান্নাকাটি করছে। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর একটা কথা বলি, নবদ্বীপে আমি থাকি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের থেকে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পড়ে। আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আসলে আমিও জানতে চাই যে আমাকে যারা ভালোবাসছেন, যারা আমার ভিডিও দেখছেন প্রতিনিয়ত, তারা কোথা থেকে দেখছেন, আর অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। এদিকে আমার প্রায় হয়েই গেছে, ওর বাবা যদি আসে ওর বাবার সঙ্গে খেয়ে নেব, আর যদি না আসে আমি একাই খেয়ে নেব। প্রায় মনে হয় আজকে এবার আসবে না। এদিকে ওর বাবাকে ফোন করেছিলাম, ওর বাবা বললো এখন আমি আসবো না, প্রায় বিকেল হয়ে যাবে। তাই আজকে আমি দেখো এখানে ভাত আছে, এখানে মা বড়া ভেজেছে, আর হচ্ছে কি এখানে হচ্ছে কি বাঁধাকপির ঘন্ট করেছে, আর হচ্ছে আলু দিয়ে গাজর দিয়ে ফুলকপি দিয়ে ভেজেছে, আর করেছে মূলো দিয়ে মুগের ডাল। হ্যাঁ, এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। আর এই যে তরকারিটা থাকবে, যা যা থাকবে সেগুলো দিয়ে আমরা রাতে রুটি খেয়ে নিই। তো যাই হোক, আজকে আমি দুপুরে লাঞ্চ করে নিলাম। আপনারা কে কী লাঞ্চ করছেন অবশ্যই জানাতে ভুলেন না কিন্তু। তো যাই হোক, মূলো দিয়ে ডালটা বেশ ভালোই করেছে ধনে পাতা দিয়ে। আসলে আমার শাশুড়ির রান্না খুবই সুন্দর, আমি খুবই ভালো খাই। আমি কেন, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমার শাশুড়ির রান্নার প্রতি ফিদা। খুব সুন্দর রান্না করে, সে যেমনই করুক না কেন খুবই ভালো করে, আমরা বেশ ভালো খাই। আর এদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, একটু শোবো দিয়ে তারপরে এখন প্রায় 6:30 বাজে, ওর পাপা এসছে, তো একটু চা করেছি আর একটু মুড়ি মেখেছি, সেটা এখন খাওয়া দাওয়া করছি। আর এদিকে মিষ্টি তো শুয়ে আছে। তো চলুন আজকের ভিডিওটা বেশি দূর টানবো না। আপনারা কে কেমনভাবে 2025টা শেষ করলেন, মানে কাটালেন, অবশ্যই জানাবেন। আর আমি কেমন কাটালাম সেটাও আপনাদের সঙ্গে ঠিক শেয়ার করে নেব অন্য একটা ভিডিওতে। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি দেব।
তো চলুন, আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে একদম আমার পাশে থাকবেন আর একটা করে লাইক, কমেন্ট এগুলো করে দেবেন। যদি পারেন শেয়ারও করতে পারেন। আজকে চায়ের সঙ্গে একটুখানি মুড়ি নিয়েছি, ভুজিয়া নিয়েছি আর চানাচুর দিয়ে একটু তেল দিয়ে মেখে খাচ্ছি। চলুন, টাটা।